ডাক্তারের ঘরে জন্ম হইলেই ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম হইলেই ইঞ্জিনিয়ার হওয়া যায় না, কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম হইলেই মুসলমান হয়ে যাই। ভাই, ইসলাম কারো বাপদাদার সম্পত্তি না যে কেউ উত্তরাধিকার সূত্রে মুসলমান হয়ে যাবে। ইসলাম হইল একটা জীবন বিধান। এই জীবন বিধানের লক্ষ্য উদ্দেশ্য বুঝতে হয়, এতে বিশ্বাস স্থাপন করতে হয় এবং একে মাইনা চলতে হয়, তবেই আপনি হইতে পারবেন মুসলমান। সারা বিশ্বের মানুষ যদি বলে পশ্চিমাদের তৈরি বিধান উত্তম, মুসলমান বলবে আল কোরআনের বিধান উত্তম। সারা বিশ্বের মানুষ যদি বলে সুদভিত্তিক অর্থনীতি উত্তম, মুসলমান বলবে ইসলামী অর্থনীতি উত্তম। সারা বিশ্বের মানুষ যদি বলে অধিকাংশ মানুষ যেটা বলবে সেটা হবে আইন, মুসলমান বলবে আল্লাহ যেটা বলবেন সেটা হবে আইন। সারা বিশ্বের মানুষ যদি বলে মাদক উপকারী, মুসলমান বলবে মাদক হারাম। সুতরাং বর্তমান যুগে একজন মুসলমান হওয়া মানে সারা বিশ্বের বিরুদ্ধে দাঁড়ানো। একজন মুসলমান হওয়া মানে সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ীদের বিরুদ্ধে দাঁড়ানো। একজন মুসলমান হওয়া মানে স্রোতের বিপরীতে নৌকা বেয়ে সামনে আগানো। অথচ আমরা অধিকাংশ মুসলমান কি করতেছি? আমরা পশ্চিমাদের তালে তাল মিলায় তাদের তৈরি বিধিবিধান ও রাষ্ট্র ব্যবস্থা আমাদের জীবনে কায়েম করছি। আল্লাহর বিধান বাদ দিছি, তারপর টুপি দেখায়, দাড়ি দেখায়, জোব্বা দেখায় বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা সহি মুসলমান। ভাই, আল্লাহর সাথে এসব ধাপ্পাবাজি আর কতদিন করবেন?